নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্যা অনেকের। সমস্যাটা হচ্ছে যেমন ধরুন এটা হকিংসের দেড় লিটার, এই এক দু দেড় লিটার কিংবা দু লিটার কুকারে সমস্যাটা হচ্ছে দুদিন পর পর সেফটি ভাল্ব কেটে যায়। আর সমস্যা কি হয়, ডাল চাপালে এই জলগুলো বা এই সিটির এখান দিয়ে জল বেরিয়ে পালা লেগে যায়, মানে পুরো কুকার নষ্ট হয়ে যায়। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি কি বলছি কথাগুলো ভালো করে শুনুন, তাহলে এই সমস্যা থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ আমি ভিডিওটা কি বলছি কথাগুলো ভালো করে শুনুন, সেইভাবে যদি ব্যবহার করেন অবশ্যই আপনাদের এই সমস্যাটা কম হবে। আসুন আপনাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা স্যামের দু লিটার কুকার আর এটা হকিংসের দেড় লিটার, বা এই যে দেখুন হকিংসের দেড় লিটার লেখা আছে। এই দেড় লিটার বা দু লিটার বা এক লিটার কুকার যখন আপনারা ব্যবহার করেন তখন কি হয়, বেশিরভাগ সময় সেফটি ভাল্ব কেটে যায়। এই ভাল্বগুলো ঘন ঘন কাটতে থাকে, আর এই যে ভাল্বগুলো কেটে যায়, আর কি হয়, জল বেরিয়ে যায় ভেন টিউব দিয়ে, দিয়ে কুকারটা নোংরা হয়ে যায়। তো কাজটা প্রথম আপনারা কি করবেন লক্ষ্য রাখুন আমি কি বলছি কথাটা। ছোটো কুকার ছোটো ওভেনে চাপাবেন, মানে ছোটো বার্নারের উপর চাপাবেন, আর একটা সিটি পড়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা মিডিয়ামে করে দেবেন, মিডিয়ামে করে দেবেন। এক লিটার, দেড় লিটার, দু লিটার কুকারের ক্ষেত্রে এই ব্যবহারটা করবেন আপনারা। আপনাদের বলি, ডাল যখন চাপাবেন তখন একটু সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ আর কয়েক ফোঁটা তেল দিয়ে দেবেন, খাবার তেল। ডাল চাপালে এই কাজটা করবেন। তারপর ঢাকনাটা লাগাবেন, লাগানোর পরে ভেন্ট এই ওয়েটটা পরে লাগাবেন। যখন গ্যাসের উপর চাপিয়ে দিলেন, প্রথমে জোরে গ্যাস দিবেন, যখন দেখবেন এখানে বাষ্প বেরোচ্ছে, সিটিটা এখানে ভরে দিবেন, তাহলে জানবেন আপনার ভেন্ট টিউব ক্লিয়ার আছে। একটা সিটি পড়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা কমিয়ে দেবেন, মানে মিডিয়ামে করে দেবেন। এক লিটার, দেড় লিটার, দু লিটার কুকার সবসময় ছোটো ওভেনে চাপাবেন। বড় ওভেনে ছোটো কুকার চাপালে কি হবে, সেফটি ভাল্বের এই জিনিসটা নষ্ট হয়ে যায়। কী করে নষ্ট হয় আপনাদের আমি বলে দিচ্ছি। দেখুন, যখন বড় ওভেনে আপনি চাপালেন কুকারটা, তখন ওই ফ্লেমটা বডিতে চলে আসছে, বডি হিট হয়ে যাচ্ছে। বডি হিট হওয়ার পরে কি হচ্ছে, এই সেফটি ভাল্বের এখানে যে জিনিসটা দেওয়া আছে, যে আস্তরণটা দেওয়া থাকে, সেটা হিটে অনেকটা নরম হয়ে যায়। এই জায়গাটা নরম হয়ে যাওয়ার ফলে কি হয়, পট করে কেটে যায়। তাই ছোটো কুকার ভুল করেও কখনো এক লিটার, দেড় লিটার, দু লিটার কুকারগুলো ভুল করেও আপনারা বড় ওভেনে দিবেন না, সবসময় ছোটো ওভেনে চাপাবেন। আর একটা সিটি পড়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা কমিয়ে দিবেন। এটাই হচ্ছে মেন মুদ্রা কথা। আর ডাল চাপালে যেটা বললাম, একটু তেল, হলুদ, লবণ দিয়ে দিবেন। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে তিন লিটার কুকারও তাই। আর একটা কথা, যখন আপনার প্রেসার কুকার গ্যাসে চাপাবেন, তখন তার আগে লক্ষ্য রাখবেন এই ভেন্টুবটা যেন ক্লিয়ার থাকে। এই ভেন্টুবটা দেখে নেবেন এখান দিয়ে আলো দেখা যাচ্ছে কিনা, বা ফু দিয়ে দেখে নেবেন এখান দিয়ে বাতাস বেরিয়ে আসছে কিনা, তারপরে চাপাবেন। তাহলে আপনাদের সেফটি ভাল্ব কাটার চান্স কম থাকবে। এই জায়গাটা যদি জাম্প হয় তাহলেও সেফটি ভাল্ব কেটে যায়, খাবার যদি ঢুকে থাকে। তাই এই এই জিনিস দুটো লক্ষ্য রাখতে হবে। যাই হোক, আপনারা কতটা বুঝতে পারলেন, যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের উত্তর।
যেগুলো বললাম আপনাদের, এগুলো যদি ফলো করেন তাহলে আপনার সেফটি ভাল্ব কম কাটবে এবং জলটাও কম বেরোবে, কুকারগুলো ভালো থাকবে। এইভাবে ব্যবহার করে দেখবেন, আশা করি আপনারা অনেকটাই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। নমস্কার।